দিনের আলো নিবে এলো সূর্যি ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘে জুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাঁসর ঘণ্টা বাজলো ঢং ঢং ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এপারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলে বেলার গান বৃষ্টি মেঘের টাপুর টুপুর নদে সীমানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা পরে মনে কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুকুর নদে হেলোবান মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াত্বে সে না যায় লেখা জোখা ঘরেতে দুরন্ত ছেলে করে দাপাদাপি বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপে মনে পড়ে মায়ের মুখে শুনেছিলাম গান বৃষ্টি পড়ে টাপুর টুকুর নদী এলো মনে পড়ে সুরানি দূরানির কথা মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা মনে পড়ে ঘরের মেটি আলো চারিদিকের দেওয়াল জুড়ে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ঝুপ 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 দস্যি ছেলে গল্প শুনে। একেবারে চোখ তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান কবে বৃষ্টি পড়েছিল বাং এলো সে কথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা সেদিনও কি এমনই তর মেঘের ঘন ঘটা থেকে বাজ বিজলি দিচ্ছিল কি হানা তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে জানি কোন নদীর ঘাটে না জানি কোন দেশে কোন ছেলের পালাতে এ গাহিল গান বৃষ্টি পড়ে টাপুর